রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাবা মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় বাবা মহাদেবের জয়। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রাবণ মাসে সোমবার কবে, এই বছর কয়টি সোমবার পড়েছে, পুজোর সঠিক সময় জেনে নেব। এছাড়াও জানবো শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন, সোমবার ব্রত করতে কি কি লাগে, এই দিন কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, এই দিন কি কি বাধা নিষেধ রয়েছে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে আপনাদের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই মাসটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত। বিশ্বাস করা হয় শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে মহাদেব এবং মা পার্বতী যথাযথভাবে পূজা আরাধনা করলে মনস্কামনা পূরণ হয়, জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসে মোট কটি সোমবার পড়েছে এবং শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে, শিব পুজো করার সময় সঠিক সময় কি থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাস শুরু হচ্ছে চোদ্দোই জুলাই থেকে। শ্রাবণ মাস সমাপ্ত হবে সতেরোই আগস্ট। শ্রাবণ মাসের প্রথম সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। তৃতীয় সোমবার চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। চতুর্থ এবং অন্তিম সোমবার পড়েছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। বাংলা চোদ্দোশো বত্রিশ অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। এবার জেনে নেব শ্রাবণ মাসে কি কি করবেন। শ্রাবণ মাসকে হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও ধর্মীয় মাস বলে মানা হয়। এই মাসে প্রতিদিন ভগবান শিবের আরাধনা করলে বাবা মহাদেব অত্যন্তই প্রসন্ন হবেন। এই সময় শিবলিঙ্গে অভিষেক করুন এবং শিব মন্ত্র জপ করুন। শ্রাবণ মাসে কেবল নিরামিষ খাবারই খান। সোমবারের উপবাস রাখুন। উপবাসের সময় অবশ্যই ব্রহ্মচর্য পালন করুন। এই মাসে দুধ এবং দুগ্ধজাত কোনো দ্রব্য দান করা অত্যন্তই শুভ।
এবার জানবো শ্রাবণ মাসে সোমবারগুলিতে কি কি জিনিস এড়িয়ে চলবেন অথবা শ্রাবণ মাসে সোমবারগুলিতে কি কি নিষেধ রয়েছে। শ্রাবণ মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস এবং এটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের আমিষ খাবার থেকে দূরে থাকুন। এই মাসে যে কোনো তামসিক দ্রব্য সেবন থেকে বিরত থাকুন। এই পবিত্র মাসে এগুলি করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত অসন্তুষ্ট হবেন। বিশ্বাস করা হয় এই মাসে বেগুন খাওয়া উচিত নয়। পবিত্র শ্রাবণ মাসে চুল বা নখ কাটাও এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবলিঙ্গে অর্পণ করুন জল, দুধ, বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল, সাদা চন্দন অথবা কেশর চন্দন, মধু, ভাং, বিল্লপত্র এবং অন্যান্য বাবা মহাদেবের প্রিয় ফুল এবং ফল অর্পণ করা খুবই শুভ। এছাড়াও পঞ্চামৃত, গঙ্গাজল, ধূপ, দীপ, কর্পূর ইত্যাদি নিবেদন করা হয়। শ্রাবণ মাসে সোমবারে ব্রত পালনের জন্য কিছু আবশ্যিক সামগ্রী এবং প্রস্তুতি প্রয়োজন। এই ব্রত পালনের জন্য প্রধানত শিব পুজো করা হয়, তাই শ্রাবণ মাসের সোমবারগুলিতে দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য এই উপকরণগুলি অবশ্যই সংগ্রহ করতে হবে। শিবলিঙ্গ বা শিবের বিগ্রহ বা আলেখ্য, শিবলিঙ্গ পুজো করাই শ্রেয়, তবে শিবের মূর্তি বা বিগ্রহ দিয়েও পুজো করা যেতে পারে। বেলপাতা শিব পুজোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। ফুলের মধ্যে বিশেষ করে সাদা ফুল অর্থাৎ গন্ধহীন যে কোনো ফুল, দূর্বা, ঘাস, আকন্দ ফুল, ধূত্র ফুল ইত্যাদি অবশ্যই সংগ্রহ করবেন। পুজোর জন্য অবশ্যই ধূপ, প্রদীপ এবং ঘিয়ের প্রয়োজন। পঞ্চামৃত বানিয়ে নেবেন। পঞ্চামৃত বানানোর জন্য দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করবেন। দেবাদিদেব মহাদেবের বিগ্রহ বা শিবলিঙ্গে লাগানোর জন্য চন্দনের প্রয়োজন হবে।
হবে।
পুজোর জন্য মিষ্টি জাতীয় দ্রব্য নিবেদন করা হয়। ফল নিবেদন করা অত্যন্ত শুভ। অবশ্যই গোটা ফল বাবাকে নিবেদন করবেন। গঙ্গা জল বা সাধারণ জলের ব্যবহার করা হয়। অন্যান্য দ্রব্যের মধ্যে ধূপকাঠি, কর্পূর, নতুন বস্ত্র, দেবাদিদেব মহাদেবের এবং পার্বতী মায়ের জন্য প্রদীপ ইত্যাদি দ্রব্য লাগবে। পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেদি স্থাপন করতে হবে। অবশ্যই বাবা মহাদেবের নতুন আসন গঙ্গা জল দিয়ে প্রস্তুত করবেন।
সাদা রঙের অবশ্যই।
অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বাবার প্রণাম মন্ত্র পুজোতে ব্যবহার করবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।